নমস্কার সকলকে। আজকে আরও একটি মাইক্রোসফট powerpoint এর প্রেজেন্টেশন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা শিখব সামনে যে ক্রিসমাস আসছে তার উপরে একটা প্রেজেন্টেশন। তো তার আগে আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কি করব, লেআউট থেকে গিয়ে একটা ব্ল্যাঙ্ক লেআউট করে নেব এবং এটা একটু ছোট করে নেব। এরপর আমাদের কিছু ইমেজ দরকার, যে ইমেজগুলো আমরা পিক্সাবে থেকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারাও পিক্সাবে থেকে খুব সহজভাবেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের এখানে ডি ফাইলে আছে, মানে ডি ড্রাইভে। এখান থেকে আমরা এই যে পিকচারটা, এটাকে আমরা ইনসার্ট করব। ইনসার্ট করা হয়ে গেলে পুরো স্লাইডটা ফিল আপ করে নেব ড্র্যাগ করে, মানে টেনে। এরপর আবার আমাদের কি করতে হবে, ইনসার্ট থেকে গিয়ে আমাদের যে ক্রিসমাস ট্রি সেটাও ডাউনলোড করা আছে, সেটাও ইনসার্ট করে নেব। ঠিক আছে, এগুলো সব পিএনজি হিসেবে ডাউনলোড করা আছে। এটা ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করতে হবে, কারণ কালো ছিল। তো তার জন্য আমরা কী করলাম, রিমুভ ব্যাকগ্রাউন্ডে গিয়ে এই যে আমরা যতটা দরকার সেটাকে নিয়ে রাইট ক্লিক করে দেবো। রাইট ক্লিক মানে কিপ চেঞ্জেস করে নেবো। ওকে, তাহলে কী হলো, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবার আমরা অল ডি দিয়ে একটা ডুপ্লিকেট বার করে এটা ছোটো করে নিলাম, নিয়ে আমরা এখানে ডেকোরেশনের জন্য বসিয়ে দিলাম। আবার একটা অল ডি দিয়ে প্রেস করব, ডুপ্লিকেট করে নিলাম, এটাকে এই সাইড নিয়ে আবার ছোটো করে নেবো। তারপর এই যে বড়টাকে আমরা এখানে প্লেস করে দিলাম। ঠিক আছে, আপনারাও এইভাবে করতে পারেন বা আপনাদের মনের ইচ্ছা মতো যেভাবে খুশি ডেকোরেশন করতে পারেন।
ঠিক আছে, এটা হয়ে গেলে আমাদের সান্তা ক্লজ আসবে, সেই সান্তা ক্লজ উইথ গাড়িটা সহ একটা আমাদের জিপ ফাইল ডাউনলোড করতে হবে, GIF। সেটা আপনারা সান্তা ক্লজ GIF PNG লিখলেই পেয়ে যাবেন। তো এখানে আমাদের ডাউনলোড করা আছে, এই যে এটাকে আমরা কি করব, ইনসার্ট করে নিলাম। দেওয়ার পর কী হবে, এটা এই দিক থেকে এদিকে মুভ করবে, সেই জন্য আমরা এটা স্লাইডের বাইরে রাখলাম এবং একটু বড় করে নিলাম। বড় করা হয়ে গেলে যতটা আপনাদের ইচ্ছা মনে হবে, এতটা বড় করলে আমাদের দেখতে ভালো লাগবে, ততটা বড় করতে হবে। এবার এগুলোকে আমাদের অ্যানিমেশান দিতে হবে। তো এটাকে সিলেক্ট করে অ্যানিমেশান, অ্যাড অ্যানিমেশান, এখান থেকে মোর মোশন পাথ, কোন দিকে যাবে, লেফট সাইডে যাবে, তো সেই জন্য আমরা এটা করবো লেফট। দেওয়ার পর এই যে এখানে লাল অংশ, এটাকে ধরে টেনে কতটা যাবে এই গোটা স্লাইডটা জুড়ে, তো এত অবধি আমরা ড্র্যাগ করে টেনে নেব। হয়ে গেলে আমরা অ্যানিমেশান প্যানে গিয়ে এখান থেকে তার টাইমিংটা আর এফেক্ট, এটা হচ্ছে স্মুথ স্টার্টটাকে নীল করে দেবো, আর টাইমিং এটা করবো উইথ প্রিভিয়াস, আর ডিউরেশন এটা করবো 20 সেকেন্ড। দেওয়ার পর এন্ড অফ, মানে কী করবো ওটা এন্ড অফ স্লাইড অবধি দিয়ে ওকে। তো দেখুন এখানে কি হচ্ছে, সান্তা ক্লজ গাছটার উপর দিয়ে চলে যাচ্ছে। তো আমরা কি চাই, গাছটার পিছন দিয়ে যেন সান্তা ক্লজ যায়। তো তার জন্য আমরা এই গাছটাকে সিলেক্ট করার পর ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ফরওয়ার্ড নয়, দেখুন ব্রিং ফরওয়ার্ড করলে কী হবে, লক্ষ্য করুন ভালো করে, যাচ্ছে সেই গাছটার এদিক দিয়েই চলে যাচ্ছে। আমরা কি চাইছি, গাছটার ওদিক দিয়ে যাক, সেই জন্য ব্রিং ফরওয়ার্ডে ওখানে গিয়ে করবো ব্রিং টু ফ্রন্ট, মানে গাছটাকে একদম সামনে নিয়ে চলে এলাম। এবার দেখুন কি হচ্ছে, এবার গাছটার পিছন দিয়ে যাচ্ছে। ঠিক আছে, তার মানে দুটো জিনিস বোঝা গেল, ফরওয়ার্ড করলে কি হয় আর ব্রিং টু ফ্রন্ট করলে কি হয়। তো সেকশানটা আমরা কেটে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমাদের কী করতে হবে, বরফ পড়ছে সেটা আমাদের করতে হবে। তো বরফের এটাও আমরা স্নো জিআইএফ বলে ডাউনলোড করে নিয়েছি, সেটা আমরা এখানে বসিয়ে দেবো। যদি আপনাদের এই জিআইএফ ডাউনলোড করতে অসুবিধা হয় বা বরফ পড়ার অ্যানিমেশান যদি শিখতে হয়, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে এই স্নো ফলিংয়ের উপর অ্যানিমেশান আমরা নিয়ে আসব। ঠিক আছে, তো এখানে আমরা এই জিআইএফ ফাইলটাকে নিয়ে অল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিলাম, তিনটে ডুপ্লিকেট নিয়ে গোটা স্লাইডটার উপর আমরা বসিয়ে দিলাম।
ঠিক আছে, এইভাবে আপনারা খুব সহজেই বসিয়ে নিতে পারবেন। বসিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের কি করতে হবে, তো আমরা এবার দেখে নেবো কেমন হচ্ছে। এই যে এইবার আমরা আরও কিছু ইনসার্ট করব, মানে লেখা। তো তার জন্য এই যে টেক্সটটাকে নেব, তো এখানে আমাদের যা লেখার প্রয়োজন সেটা আমরা লিখে নেব। তো আমরা এখানে লিখব merry Christmas, আর এখান থেকে আপনারা ফন্ট স্টাইল এবং ফন্ট সাইজ সিলেক্ট করে নিতে পারেন। তো আমরা এখানে আগে লিখে নিচ্ছি merry Christmas. এরপরে এটাকে আমাদের সিলেক্ট করে ফন্ট স্টাইলটাকে আমরা চেঞ্জ করব, মানে লেখার স্টাইলটা আমরা এখানে করব অ্যালজেরিয়ান, আর সাইজ করব আমরা 88। ওকে, 88 করার পর এটাকে আমরা একটুখানি টেনে নেব, যাতে এই ক্রিসমাসে এসে নিচে চলে এসেছিলো সেটা উপরে যাওয়ার জন্য। দেওয়ার পর এটা আমরা নির্দিষ্ট স্থানে প্লেস করে দেব। এবার যদি আমাদের মনে হয় কালারটা চেঞ্জ করা, তো যেটা আমরা করব সেটাকে সিলেক্ট করার পর ফন্ট কালার থেকেও চেঞ্জ, এটাও সেমভাবে যেমনভাবে দেখানো হচ্ছে সেইভাবে আমরা যে কোনো কালার চেঞ্জ করতে পারি। ওকে, এবার এটাকে আমাদের অ্যানিমেশান দিতে হবে, তো তার জন্য সিলেক্ট করবো অ্যানিমেশান, এখান থেকে অ্যাড অ্যানিমেশান, এখান থেকে আমরা করব মোর এন্ট্রান্স এফেক্ট। ওকে, এখান থেকে আমরা করে নেব ফ্লিপ, দেওয়ার পর ওকে, ফ্লিপ মানে এই যে এরকম হবে। ওকে, দেওয়ার পর এইখানে গিয়ে আমরা এইখানে ক্লিক করে টাইমিংয়ে গিয়ে এটাকে করে নেবো উইথ প্রিভিয়াস, এটাকে করে নেবো 5 সেকেন্ড। ওকে, আর কিছু করবো না। ওকে, তো এই লেখাটার উপর যদি আমরা আরও অ্যানিমেশান দিতে চাই তো আমরা দিতে পারবো। চলুন দেখা যাক। আবার সিলেক্ট করব, দেওয়ার পর অ্যাড অ্যানিমেশান, দেওয়ার পর আবার ওখানে যাব মোর এন্ট্রান্স, সেখান থেকে গিয়ে ফ্লিপ করেছিলাম, এবার করব বেসিক সেভিয়ার। ওকে, এবং এখানে গিয়ে টাইমিংটা এগিয়ে করে নেবো, এটা করব আফটার প্রিভিয়াস, এটা করব 5 সেকেন্ড, ঠিক আছে, 30 সেকেন্ডও করতে পারি, 5 সেকেন্ড রিপিট করব until end of slide. Okay, ঠিক আছে। তো এইভাবে আমরা যদি আরও অ্যানিমেশন অ্যাড করতে চাই, অ্যানিমেশন অ্যাড করতে পারবো। তো এখানে আমরা চাইছি একটা ক্রিসমাস ট্রি অ্যাড করতে, বা আপনারা যা পারবেন সেটা ইনসার্ট করে নিতে পারবেন। তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবো, কালো অংশটা যতটুকু দরকার ততটুকু আমরা সিলেক্ট করে নেব। এবং এই যে ভায়োলেট কালারটা আছে, পার্পেল কালারটা সরি, সেই কালারটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। ক্লিয়ার? তো এটাকে ছোট করে নিলাম। ছোট করে নিয়ে আমরা এই যে মেরি ক্রিসমাসের জায়গায় এই ধারটায় বসিয়ে নেব। এবং এটা যে অ্যাপিয়ার হবে, কখন অ্যাপিয়ার হবে, মানে কখন আসবে, তো তার জন্য আমরা কী করব, অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে গিয়ে অ্যাড অ্যানিমেশন, এখান থেকে করে নেবো অ্যাপিয়ার। ওই যে উপরে আছে কর্নারে অ্যাপিয়ার, এটাকে অ্যাপিয়ার করে নেব। এখানে ক্লিক করে টাইমিংয়ে যাব, টাইমিংটা গিয়ে করে নেব উইথ প্রিভিয়াস। ওকে, আবার এটাকে সিলেক্ট করব, অ্যাড অ্যানিমেশন দেব এবং এখানে করব এক্সিট, এক্সিটে এটা, ঠিক আছে। তো আমাদের ফাইনাল রেডি। তো চলুন এখানে টাইমিংটা সেট করে নিই। তো এখানে হবে এটা উইথ প্রিভিয়াস, এটা করব 5 সেকেন্ড, আর এটা করব until end of slide. Okay, তো আমরা F5 দিয়ে আমাদের ফাইনাল প্রেজেন্টেশন।